আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনি যদি জীবনে অন্তত একবার কোরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আমরা চেষ্টা করছি যে প্রতি শব্দের ভিতর লুকিয়ে থাকা শব্দ কিভাবে বোঝা যায়। যেমন দেখুন এখানে ওয়াজআলনি, এখানে ওয়া কালারে কালারে আপনার বাংলা এবং ইংরেজি অর্থ বুঝতে বুঝতে পারবেন। ওয়া মানে আর, আর অ্যান্ড, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে। তো ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন। এই যে আবার দ্বিতীয় পার্টে আপনারা পাবেন বিভিন্ন ফেল বা ভার্বের রূপান্তর, টেন্স। যেমন অতীতকালে নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। প্রশ্ন সূচক হবে আ ইয়াংসুরু, লা ইয়াংসুরু, উংসুর, লা তাংসুর। আর যে সাহায্য করে তাকে বলে নাসির। এভাবে আপনারা যে কয়েকটা ক্লাস করতে পারেন, আশা করি আপনারা কোরআন অতি সত্বর বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, চলে আসছে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজরে দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা সাদের চৌত্রিশ নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, আর আমি তো সুলাইমানকে পরীক্ষা করেছিলাম এবং তার সিংহাসনের উপর রেখেছিলাম একটি দেহ, অতঃপর সে আমার অভিমুখী হলো। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ, ওয়া মানে আর বা অ্যান্ড, লাকাদ অবশ্যই বা সার্টেনলি, ফাতান্না, ফাতান্না মানে আমরা পরীক্ষা করেছিলাম বা আমি পরীক্ষা করেছিলাম। ফাতানা, ফাতানা থেকে ফাতান্না, ফাতানা, ফাতান্তু, ফাতান্তা, ফাতানা, ফাতান্না, ফাতান্তুম, ফাতানু। ক্লিয়ার? যে এখানে না আসছে, যেহেতু ফাতানা ডাবল না, এই জন্য ফাতান্না হয়ে গেল। তো আমরা পরীক্ষা করেছিলাম, we tried, যে দেখেন আল্লাহর ব্যাপারে তো স্বতন্ত্র, আল্লাহ আমি এবং আমরা দুইটাই রাইট। হ্যাঁ, আমি পরীক্ষা করেছিলাম সুলাইমানা, সুলাইমানকে, সুলাইমানা সুলাইমানকে আমি পরীক্ষা করেছিলাম। ওয়া মানে আর, আলকাইনা, আলকাইনা আমি রেখেছিলাম। আলকা মানে মনে আছে তো, নিক্ষেপ করা, আলকা মানে রেখে দেওয়া, থ্রো করা, যেই অর্থে ব্যবহার করেন না কেন। আলকা ক্রিয়ার চার নম্বর ফর্ম, ক্রিয়ার চার নম্বর ফর্ম কত নম্বর দল আপনারা অনেকে হয়তো জানেন জি। তো ওয়া আলকাইনা আর আমি রেখে দিয়েছিলাম, তো and we put and we placed, আলা মানে উপরে, কুরসি, কুরসি হি, হি মানে তার, কুরসি মানে কি ভাই? সিংহাসন বা বা আসন বা চেয়ার, যাই বলেন না কেন, থ্রোন। হ্যাঁ, হুটা হি হয়ে গেল, হু মানে তার, হু মানে কি তার, হি হয়ে গেল কারণ সামনে এই যে জের আছে, একটা জের আছে, এই জের ইয়া বা জেরের কারণে হুটা হি হয়ে যায় বা হুমটা হিম হয়ে যায়। আর ইয়া বা জের হয়ে গেল কেন? ওই যে আলা ইয়া, আলা, আলা দেখছেন, আলা এটা হলো হরফে জার, হরফে জারের কারণে এটা জের হয়ে গেছে। যা ছা দান একটা দেহ, জাসাদান হলো একটা দেহ বা একটা বডি বা একটা ধর রেখে দিয়েছিলেন সিংহাসনের উপরে। প্রিয় মোহতারাম, যা ছা দান, দুই জবর দুই জের দুই পেশ। সাধারণত আর্টিকেল আপনার এ বা এন এর কাজ করে, এ বা এন বা একটির কাজ করে, দুই জবর দুই জের দুই পেশ, মনে রাখবেন। যাই হোক, আল্লাহ এখানে বলছেন যে আমি সুলাইমানকে পরীক্ষা করেছিলাম যে তার সিংহাসনের উপরে একটা ধর বা দেহকে রেখে দিয়েছিলাম। আপনারা অনেকেই হয়তো এই ঘটনাটা জানেন যে সুলাইমান আলাইহিস সালামের অনেক স্ত্রী ছিল। সে একবার সংকল্প করলেন যে তার স্ত্রীদের থেকে যে সন্তান আসবে সেই সন্তানগুলো তিনি লড়াকু বানাবেন, মুজাহিদ বানাবেন, যোদ্ধা বানাবেন। এরকম তিনি সংকল্প করেছিলেন তার স্ত্রীদের ব্যাপারে বা স্ত্রীদের সাথে মেলামেশার ব্যাপারে। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি মহিমা, অনেকগুলো স্ত্রীর মধ্যে মাত্র একজন মাত্র স্ত্রীর গর্ভে একটা সন্তান হলো, আর সে সন্তানটাও হলো বিকলাঙ্গ, সে সন্তানটা হলো বিকলাঙ্গ। তো দেখুন প্রতিবন্ধী। তো এই প্রতিবন্ধী বা এই বিকলাঙ্গ এই সন্তানটাকে আল্লাহ সিংহাসনের উপর রাখলেন। এরপরে যদিও সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পেরেছিলেন আসলে কি হলো ঘটনাটা, অনেক স্ত্রী সন্তান হওয়ার কথা ছিল অনেক, কিন্তু কারোই গর্ভে আসলো না, একজন মাত্র আসলো। আর আমি আমি নিয়ত করছিলাম সৎ, তাহলে আমি সব সন্তানদেরকে আমি মুজাহিদ বানাবো আল্লাহর রাস্তার জন্য, কিন্তু হলো না কেন? ঘটনা কি? ঘটনা উনি পরে টের পেয়েছেন যে আমি ইনশা আল্লাহ বলি নাই, ইনশা আল্লাহ, ইন মানে যদি, শাহ মানে চান, আল্লাহ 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 যদি চান, আল্লাহ যা চান বা আল্লাহ ইচ্ছা করেন, এই কথাটা যে কতটা গুরুত্বপূর্ণ, এই কথাটা বোঝানোর জন্য আল্লাহ এত বড় একটা ঘটনা ঘটিয়ে আমাদের সামনে তুলে ধরেছেন। তো আমরাও কিন্তু প্রিয় মোহতারাম, যেই কোনো কাজের ভবিষ্যৎ পরিকল্পনা করি না কেন, খবরদার খবরদার ইনশাআল্লাহ বলতে ভুলে যাবেন না। ইনশাআল্লাহ না বললে কিন্তু সেই কাজের বারাকা আসে না। দেখা যায় যে হয়ে যাবে, কিন্তু আল্লাহ কিন্তু নারাজ হয়ে আপনাকে দিবেন। আল্লাহকে খুশি রাখবেন সবসময় যে ইনশাআল্লাহ। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখেন প্রিয় মোহতারাম, আল্লাহ কি বলছেন, সুম্মা অতঃপর বা দেন তারপরে, আ না বা সে অভিমুখী হলো, আ না বা সে হলো, ঠিক আছে। আনাপতু, আনাপ্তা, আনাবনা, আনাপ্তুম, অতীতকাল। এটাও আপনারা বুঝতে পারতেছেন যে ক্রিয়ার কত নম্বর ফর্ম, কত নম্বর দল, আনাবা। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম সে তার ভুল বুঝতে পেরেছেন যে আসলে আমি যে সংকল্প করেছিলাম সে সংকল্প করার পূর্বে আমি আল্লাহর নাম নেই নেই, ইনশাআল্লাহ বলি নাই, অতএব সে আল্লাহর কাছে ক্ষমা ছিলেন এবং আল্লাহর দিকেই অভিমুখী হলেন, তওবা করলেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখেন প্রিয়মতরাম, সুলাইমান বলল, হে আমার রব, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমার পর আর কারো জন্যই প্রযোজ্য হবে না, নিশ্চয়ই আপনি বড়ই দানশীল। জি, এবার দেখুন শব্দে শব্দে, কলা, কলা মানে সে বলল, he said, কে বলল? সুলাইমান বলল। রব্বি, হে আমার রব, ইগফির, ক্ষমা করুন, ইগফির, এটা গফারা শব্দ থেকে আসছে, গফারা ইয়াগফিরু। তো এখানে ইগফির ইম্পারেটিভ ভার্ব, হ্যাঁ, অনুরোধ করতেছেন, লি মানে আমার জন্য বা আমাকে, হে রব আপনি আমাকে ক্ষমা করুন, ক্ষমা চেয়েছেন। তো যে কোনো ভুল ত্রুটি হতে পারে মানুষ মাত্রই, এজন্য নবীদেরও হয়েছে এবং সাথে সাথে তারা ক্ষমা চেয়েছেন। তো আমাদেরকেও ভাই আমাদের জীবন চলার সেই পথ চলায় যে কোনো সময় উঠতে বসতে চলতে আমাদের ভুল হতে পারে, তো আমরা সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাবো, আর নিশ্চয়ই আল্লাহ ক্ষমা করবেন ইনশাআল্লাহ। জি।
ওয়াহাব, দেখেন ওয়া মানি এবং বা অ্যান্ড, হাব মানি দান করুন, গ্রান্ট করুন, এটা ইম্পারেটিভ ভার্ব। দেখেন ওয়াহাবা থেকে আসছে, ওয়াহাবা ইয়াহিবু, আর হাব হলো গিয়ে দান করা, শুধুমাত্র হাব হলো দান করুন, ঠিক আছে। লি মানে আমার বা আমাকে, মুলকান রাজত্ব, কিংডম, হে রব আপনি আমাদের আমাকে রাজত্ব দান করুন। লা মানে না, ইয়ামবাগি প্রযোজ্য হবে না, লি আহাদিন কারো জন্য, মিন বাদি আমার পরে, অর্থাৎ আপনি আমাকে এমন রাজত্ব দান করেন যে রাজত্ব যেন পরবর্তীতে কেউ না পায়। এরকম দেখেন দোয়া করছেন, সুবহানাল্লাহ। চিন্তা করেন, আসলে সুলাইমান আলাইহিস সালামকে যে রাজত্ব আল্লাহ দিয়েছেন, এই রাজত্ব পৃথিবীতে আর কাউকে আল্লাহ দেননি। যেমন সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে, আপনারা জানেন যে তিনি বাতাসকে কন্ট্রোল করতে পারতেন, নিয়ন্ত্রণে রাখতে পারতেন, তিনি জিনদেরকে কন্ট্রোল করতে পারতেন। তো এরকম রাজত্ব বা এরকম ক্ষমতা কিন্তু আল্লাহ পৃথিবীতে আর কাউকে দেননি। তো সুলাইমান আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন সে দোয়াও কিন্তু আল্লাহ মঞ্জুর করেছেন। প্রিয় মহতারাম, আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে একটা ঘটনা শোনা যায় সূরা সরি বুখারী শরীফের তিন হাজার চারশত তেইশ নম্বর হাদিসের মাধ্যমে, যে একদা এক দুষ্ট জিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত নষ্ট করতে চাইলে তিনি সেটাকে বেঁধে রাখতে চেয়েছিলেন, কিন্তু সুলাইমান আলাইহিস সালামের সে কথা এবং এ দোয়ার কথা স্মরণ করে তারই সম্মানে রাসূলুল্লাহ সাল্লাম সেই জিনকে আর বেঁধে রাখলেন না, তার সম্মানে সে সেই জিনকে বেঁধে রাখাটা সে ত্যাগ করলেন। তো দেখেন সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আমাকে এমন রাজত্ব দেন যে সাম্রাজ্য আর কেউ না পায়। তো সেই জিনিসগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। আল্লাহর কাছে মানুষ ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করেন, অন্যায় করলে আল্লাহ মাফ করে দেন। পরবর্তীতে এমন চাওয়া চাইছেন তাও আল্লাহ দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। আর দেখুন ইন্নাকা নিশ্চয়ই আপনি, ইন্না মানে নিশ্চয়ই, কা মানে তোমার, এই তোমার সাথে আপনি পসেসিভ প্রোনাউন হলো বিধায় তুমি হয়ে গেল, তুমি বা আপনি। হ্যাঁ, তো ইন্নাকা নিশ্চয়ই আপনি, আংতা আরে আপনি, এই আংতা দেখছেন, আংতা মানে আপনি, এটা কি হলো ক্রিয়ার কত নম্বর ফর্ম? ফর্ম আছে না? এটা হলো আমাদের সূত্র। কত নম্বর সূত্র? দুই নম্বর সূত্র। আনা নাহনু আংতা আংতুম হুয়া হুম। আল ওয়াহাব, ওয়াহাব মানে বড়ই দানশীল, বড়ই দানশীল। আল্লাহ আপনি দিবেন না কেন? আপনি তো হইলেন বড় দানশীল। এই জন্য আপনি আমাকে, আমি যেই দোয়া করেছি আপনি সেটা আমাকে দেন। ঠিক তদ্রূপ প্রিয় মোহতারাম, আল্লাহর কাছে আমরা চাইব, আল্লাহ দান করবেন এবং আল্লাহকে আমরা বলবো ইন্নাকা আনতাল ওয়াহাব। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা দ্বিতীয় পরে চলে এসেছি। একটু লক্ষ্য করেন, ফাতানা ইয়াফতিনু, ফাতানা ইয়াফতিনু, বুঝতে পেরেছেন? তো বলেন তো ফাতানা ইয়াফতিনু যদি হয় তাহলে এটা ক্রিয়ার কত নম্বর ফর্ম, কত নম্বর দল? এবার দেখেন আল ক, আল ক ক্রিয়ার কত নম্বর ফর্ম, কত নম্বর দল? দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। এখন শুধু আপনাদের পরীক্ষা হবে যে আপনারা অনেক দিন ক্লাস করছেন, অনেক দিন বিভিন্ন ক্রিয়ার ফর্মগুলো বলা হয়েছে, দলগুলো বলা হয়েছে। এখন আপনাদেরকে আমি বললাম ফাতানা ইয়াফতিনু আর আল ক, আল ক ইউলকি, এটা কত নম্বর ফর্ম, কত নম্বর দল? আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন আনাব, আনাব, ঠিক আছে। আহাতা, আহাতা ইউহিতু, আহাতা ইউহিতু, আনাবা ইউনিবু। তাহলে এটা কত নম্বর ফর্ম, কত নম্বর দল হতে পারে বুঝতেই পারতেছেন। আমাদের চলমান ক্লাসগুলো তো চলছে, সেগুলোর ভিতরে এগুলো আছে। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।